আসসালামু আলাইকুম অপুয়ান বন্ধুগণ, অপু বিশ্বাস shakib khan এর এই dorod cinema সম্পর্কে যা বললেন আগে শুনে নেন।
কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে shakib khan নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
আসলে শখ এবং অপু বিশ্বাস একটা অনুষ্ঠানে গেছিলেন, ওখানে সাংবাদিকরা এই dorod সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তাই অপু বিশ্বাস, শখ, আরো যারা যারা আছে তারা বলছেন, দীর্ঘ দীর্ঘ আলোচনা। তো শুভকামনা জানাইলেন অপু বিশ্বাস এবং কবে দেখতে যাবেন সাংবাদিকরা সেটা জানতে চাইছে যে সময় করে দেখতে যাবেন। তো অপু বিশ্বাস এই রেডি হচ্ছে, শখ, তারপরে আরো যারা আছে মাহিয়া মাহি, পূর্ণিমা ছাড়া পূজা চেরি, তারপরে পরিমণি, শিরিন শিলা, এ ধরনের আরো যারা আছে, ইমন, তারপরে যাই হোক নাম দিয়ে এখন মনে নাই, সবাই রেডি হচ্ছে ওই বিপিএল নিয়ে। বিপিএল তারা তো ইয়ের আপনার হারলেনের এই সবাই মানে হারলেন নিয়ে কাজ করতেছে shakib khan এর সাথে। তো হারলেন থেকে বিপিএল টিম কিনছে তারা, বিপিএল এ খেলার জন্য টিম কিনছে কি ঢাকা ক্যাপিটাল। তো ওইটার খেলার জন্য সবাই রেডি হইতেছে যে সবাই মাঠে থাকবে হচ্ছে আপনার ক্রিকেটার স্টাররা, আর গ্যালারিতে থাকবে সিনেমা স্টাররা। এবারে বিপিএল জমে যাবে। আপনি কি রেডি তো বিপিএল দেখার জন্যে? shakib khan এর সিগনেচার ওয়ালা ড্রেস পাওয়ার জন্যে? আরো অনেক কিছু আছে। আমিও চাইতেছি যে shakib khan আরো কিছু আপনাদের জন্য দেখ, সেটা মানে আমি আপনাদেরকে দিতে পারি। এখন বলবো না, যখন হাতে পাবো shakib khan India থেকে আসলে তারপর এটা নিয়ে আলোচনা হবে। আর আমার কথা হচ্ছে আমরা একটা গ্যালারি দখল করব, যেটার নাম থাকবে সাকিবিয়ান গ্যালারি। হয়তো দেখা গেছে কোনো সময় অপু বিশ্বাসও আপনাদের সাথে আইসা বসতে পারে এই গ্যালারিতে খেলা উপভোগ করার জন্য। আপনারা রেডি তো? আমি কিন্তু রেডি, আমি সবসময় রেডি। অনেকেই মানে আমাকে প্রশ্ন করেন যে আমরা এই আপনি shakib khan কে একটু বলেন অপু বিশ্বাস আর shakib khan যেন মিলমিশ হয়ে চলে। আরে ভাই, এইগুলি তো বলার ব্যাপার না, এগুলি যার যার মনের ব্যাপার, যার যার কমিটমেন্টের ব্যাপার। এখন তাদের ভিতরে কি কমিটমেন্ট হয়েছে সেটা আপনি আমি জানি না, তাই না? তবে আমরা চাই যে সবাই মিলেমিশেই থাকুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।